আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিনহা কসমেটিক্সে। এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কালার কসমেটিক্স থেকে শুরু করে skin care, hair care product থেকে শুরু করে ব্রাইডাল কেনাকাটায় যত যা কিছু টয়লেট্রিজ প্রোডাক্ট লাগে সব কিছু পাবেন। পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের এফোর্ডেবল প্রাইসের মেকআপ বক্স এবং আদার্স আনুষঙ্গিক জিনিস। তবে এগুলোর বাইরে আজকে আমরা কথা বলবো সিনহা কসমেটিক্সের কিছু লেডিস ব্যাগের কালেকশন নিয়ে। আমার সাথে বরাবরের মতো রাব্বি ভাইয়া আছে, ভাইয়ার কাছ থেকে বিস্তারিত জানবো। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। এটা হচ্ছে আমাদের খুব পরিচিত একটা মার্কেট, সেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের নিচতলায় গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে প্রথম দোকান জি-92। আর এই মার্কেটটা মঙ্গলবারে বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিন এসে আপনারা চাইলে সরাসরিও কেনাকাটা করতে পারবেন। রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে যেগুলো দেখাবো, যেমন গত ভিডিওতে অনেকে ব্যাকপ্যাক চাইছিল, কিছু ব্যাকপ্যাকের কালেকশন নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও তো চাই ভাই।
হ্যাঁ, এই
আপনি তো ব্যাকপ্যাক কেন এত কালেক্ট করেন কম, আমি জানি না।
যে দেখেন ব্যাকপ্যাক। আসলে ব্যাকপ্যাক আসলে খুবই কম ডিসকাউন্ট পাওয়া যায়, কারণ ডিসকাউন্ট প্রাইসে ব্যাকপ্যাকগুলা ইজিলি আসে না।
দিতে চায় না। আচ্ছা, তো ডিসকাউন্ট না দেন, দামেই দেন, তারপর আনেন।
তারপরে যেমন আনবো, যেমন এই ব্যাকপ্যাকটা হচ্ছে পিছনেও জিপার আছে, সামনে দুই জিপার, এখানে দুটো পকেট জিপার আছে।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা।
650। এগুলা কি আর্টিফিশিয়াল রেক্সিন টাইপ?
একটা কালার, হ্যাঁ, এটা কাপড়ের, হ্যাঁ, ওয়াটার প্যারাশুট কাপড় বলে এটাকে।
আচ্ছা, এটা ওয়াশেবল, প্যারাশুট কাপড়ের, ওয়াটারপ্রুফ কালার।
এই যে একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, একটু ভালো করে দেখান, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিয়েন আমাদের ভাই। এই হচ্ছে আরেকটা কালার, ওকে ফাইন।
এই যে একটা কালার, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, আর এই একটা হচ্ছে পার্পেলের মধ্যে।
এই হচ্ছে আরেকটা ল্যাভেন্ডার বা পার্পেল।
এই হচ্ছে চারটা, এটা গেল।
হ্যাঁ, চারটা ব্যাকপ্যাক। আর এই একটা দেখতেছি ভাই।
এবং এগুলো হচ্ছে আলাদা ডিজাইনের, একটু বড় সাইজের, এবং এটার বেল্ট একটু ডিফারেন্ট।
আচ্ছা, এগুলো কি আরেকটু বড় নাকি আলাদা ডিজাইন? আর একটু আলাদা ডিজাইন।
হ্যাঁ, বেল্ট একটু ডিফারেন্ট এবং কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সহজে ছেঁড়ার মতো কোনো এখানে নাই, ওয়াশেবল না।
আচ্ছা, ওয়াশও করা যাবে, ছিড়বেও না।
এই যে এটা বাটাম পকেট আছে, এই পাশে একটা পকেট আছে।
আচ্ছা, হুম হুম, বুঝতে পেরেছি।
এই হচ্ছে ভিতরে স্পেসগুলো,
সামনেরটাই এত স্পেস, ভেতরটা তো আরো বড় হবে, অনেক স্পেস।
ভিতরে অনেক বড় স্পেস, অনেক অনেক স্পেস। হ্যাঁ,
ওকে, তো এইগুলা কত করে রাবি ভাই? এই ডিজাইন
এগুলোর প্রাইস রাখছি হচ্ছিল আপনার মাত্র 700 করে।
700, ঠিক আছে।
এই একটা কালার, এই একটা কালার,
এটার মধ্যে আমরা আরো কয়েকটা কালার দেখি। 700,
এই একটা কালার, এগুলো সব 700 করে।
এটা হচ্ছে 700। Okay fine. ও আচ্ছা, এটার মধ্যে ব্ল্যাক আছে। ওয়াও, আমার না ব্ল্যাক অপশন থাকলে ভালো লাগে।
হ্যাঁ, ব্ল্যাকের এটা একটু প্রিন্ট ডিফারেন্ট। হ্যাঁ, প্রিন্ট একটু ডিফারেন্ট
আচ্ছা, এটার মধ্যে আমরা অন্য দেখাবো, কিন্তু ওইটারই হুবহু ব্ল্যাকটা একটু দেখি।
আছে, আছে, আমি দেখাচ্ছি।
ও, এটা আরেকটা ডিজাইন।
এটা একটু একটু ওই সেম ডিজাইনের মধ্যে একটু প্রিন্ট করা আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাপড়টাও একটু আলাদা কিন্তু ভাই, ঠিক আছে, কাপড়টা একটু আলাদা হবে।
হ্যাঁ, এই একটা ব্ল্যাক, এই হচ্ছে, হ্যাঁ, সবই এবারে 700।
আচ্ছা, এগুলো 700 করে। প্রিন্টেডটাও 700 ভাই?
এরপরে যেগুলো সব 700 করে, শুধু নিচেরটা হচ্ছে 650 টাকা।
আচ্ছা, এভারেজ 700, ঠিক আছে, 650, ঠিক আছে। এরপরে কি দেখতে পারি ভাই?
তারপর হচ্ছে বড় ব্যাগগুলো যেগুলো দেখাইতেছি,
হ্যাঁ, যেগুলো হচ্ছে মাল্টি পারপাস, মানে আপনি অফিস করেন, ভার্সিটি করেন, ইয়ে করেন, ঠিক আছে,
হ্যাঁ, এগুলো একটু বড় ব্যাগগুলো শেষ করে ছোটগুলো দেখাই দিব। হ্যাঁ, এই যে ব্যাগগুলো দেখছেন, এগুলো মাত্র 600 করে।
600 করে।
এই একটা কালার,
আচ্ছা,
এই একটা প্রিন্ট,
ওকে,
এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এগুলো বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্ট আছে।
আচ্ছা, এগুলো আমরা একটা চেম্বার একটু দেখাই রাবি ভাই, একটা অন্তত দেখাই যেন আমাদের দর্শকরা বুঝতে পারে যে ভেতরটা কেমন।
এই যে বিশাল দুইটা পার্টিশন করা আছে তো, হ্যাঁ।
বিশাল একটা চেম্বার, আর মাঝখানে পার্টিশন আছে, কয়েন চেম্বার আছে, সব আলাদা আলাদা আছে।
এই একটা, এগুলো প্রিন্টগুলো ডিফারেন্ট প্রিন্ট আছে।
প্রিন্ট মিনিমাম 10-12টা প্রিন্ট তো থাকেই সর্বনিম্ন ক্রোকোডাইল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রোকোডাইল প্রিন্টের মধ্যে, এটা আপনার 600 করে।
এটারও তো হয়, এটারও তো কালার আছে আরো।
হ্যাঁ, এটা 600 করে। এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার এই যে কালো একটা আছে, ব্ল্যাক একটা আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, এই কফি একটা আছে, ব্ল্যাক একটা আছে, ঠিক আছে।
এই যে এই ব্যাগগুলো দেখছেন এমকের,
আচ্ছা, এমকে এই ডিজাইনটা দেখি, এটা আমার ফর্মাল ব্যাগের মধ্যে আপনার দোকানের বেস্ট ব্যাগ মনে হয়, সবচেয়ে বেশি স্টাইলিশ এবং সোবার।
তো এটা এবং এটা অনেক অনেক বেশি চলছে,
হ্যাঁ, মানে এই ব্যাগটা, মানে এত এই ব্যাগটার যে কয়টা কালারই হোক, এই ডিজাইনটা জোস একটা ডিজাইন, যে কারো পছন্দ হওয়ার মতো।
স্পেসটা অনেক বেশি। হ্যাঁ, এটা 600 টাকা, 600,
600। এইটার কাছাকাছি ডিজাইনগুলো দেখবো।
600,
600, এখন মাত্র 600 টাকায় পাচ্ছেন ফর্মাল ব্যাগ, মানে আর কি বলবো।
600, দেখেন 600,
এটা একটু আলাদা ডিজাইন, বাট এটা ওইটার কাছাকাছি, কিন্তু এটাও 600।
600।
এটার বেলটা একটু শর্ট, আগেরটার বেলটা একটু লং ছিল, তাই না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন 600, 600 টাকা।
আচ্ছা, এই হচ্ছে আর একটু লং বেল্টের মধ্যে, এটাও 600। তবে এটার আর্টিফিশিয়াল লেদারটা একটু সফট সফট।
হ্যাঁ, 600, এগুলো সব 600 টাকার মধ্যে। আচ্ছা, এই যে দেখেন, এই যে 600,
জিডি লেখা যেটা, ওইটা দেখি। আচ্ছা, জিডির কালারগুলো দেখান।
এই যে 600,
আচ্ছা, 600, 600,
600, এগুলো সব মোটামুটি, এগুলো সব 600-র মধ্যে।
600। আচ্ছা, ইয়েস, এই ব্যাগটা তো কিউট লাগে।
এটা আছে 500 টাকা, মাত্র 500 টাকা।
যারা একটু ছোট্ট ব্যাগ খোঁজেন, মানে খাবার দাবার বা বই খাতা নিবেন না, তাদের জন্য।
কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার আছে, এগুলো সব 600, ঠিক আছে।
আচ্ছা, 600।
এই যে ব্যাগগুলা 600 টাকা, 600 করে কালার।
আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে 600 করে। এটা আবার একটু স্কোয়ার বক্স টাইপের একটা ব্যাগ,
হ্যাঁ, কালার আছে, কালার হচ্ছে এই যে 1, 2, 3, 4, চারটা কালার আছে অ্যাভেলেবেল, চারটা কালার পাবেন।
চারটা কালার। ওকে ফাইন,
এই ব্যাগটা হচ্ছে 500 টাকা।
মাত্র 500।
এটা হচ্ছে 500 টাকা, এক পিসই আছে, লাস্ট পিস, Last piece.
ও মাই গুডনেস, এটা এক পিস আছে, এই জন্য 500 টাকা। এরকম আর কিছু আছে?
আচ্ছা, এটা একটু বড় সাইজের মধ্যে এমকের এই আরেকটা প্রিন্ট আছে, 600 টাকা, 600, ঠিক আছে।
আচ্ছা, এমকের লং বেল্টের কালার, সুন্দর কালার, 600।
আচ্ছা,
আচ্ছা ভাই, এই পাশে যে পার্টি ব্যাগগুলা, ওগুলো একটু দেখবো।
হ্যাঁ দেখাবো, সবই দেখাবো। এই যে দেখেন
আচ্ছা, এই একটা ব্যাগ আছে, দেখেন, এটা কত ভাই?
600, এই 600 করে।
600।
আচ্ছা, এরপর হচ্ছে এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল সিজি ব্র্যান্ডের, এবং এটার যে ম্যাট্রিক্সটা আছে এটা কিন্তু খুবই সফট, এবং হচ্ছে এই ব্যাগের এই মেটেরিয়ালসগুলো হচ্ছে 1000, 1200 বা 1500 টাকা সেল করে, বাট এইটা একেবারে রেঞ্জটা একবার এটা শর্ট করতে পারবেন, চাইলে আবার লংও করতে পারবেন, ঠিক আছে।
এখন আমরা একটু পার্টি ব্যাগ দেখি। হ্যাঁ, এটা সফট, একদম সফট পার্টি ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক বেল্ট করতে পারবেন, দুই বেল্ট করতে পারবেন।
এটার প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
মাত্র 750। কালারগুলো দেখেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে বেবি পিঙ্ক, আর একটা হচ্ছে পেস্ট টাইপের কালার, সুন্দর একটা লাইট পেস্ট টাইপের কালার।
কালো, বেবি পিঙ্ক টাইপের, এটা মফ কালারও বলে অনেকে, বা হ্যাঁ এই যে দেখেন কালারগুলো, চারটা কালার অ্যাভেলেবেল আছে, দাম 700 করে।
হ্যাঁ, পেস্টই বলি আমি। এই যে চারটা কালার, জোস চারটা কালার, সুন্দর, মাত্র 700। আচ্ছা,
এরপর এই যে এখানে ব্যাগ আছে, থাকুক পুরো।
এই যে এই ব্যাগটা
আরো পাফি পাফি সফট আরো ব্যাগ আছে। এটা কি হোয়াইট বোঝা যাচ্ছে, কিন্তু আসলে হোয়াইট না, এটা কিন্তু একটু পেস্ট।
না, ওটা হোয়াইট না, এটা হচ্ছে একদম লাইট আকাশি কালার, স্কাই কালার টাইপের, অরিজিনাল চায়না ব্যাগ দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং বেল্ট দেওয়া আছে। ইয়েস, এটা কত ভাই?
এটা 1100 টাকা রাখবো, দুইটা কালার আছে, এই একটা কালার আর হচ্ছে এই একটা কালার, এই দুইটা কালার আছে, যারা নেবেন 1100 টাকা করে রাখবো।
আচ্ছা, এই একটা ইয়েলো, ওয়াও খুবই নাইস কালার। ঠিক আছে, আর এই পাশে ফেন্টি লেখা যেটা, ফেন্ডি
আচ্ছা, ফ্রেন্ডলি লেখাগুলো এটা রেগুলার প্রাইসই আছে 750 করে, এটা সব জায়গায় 800, 900, 1000 টাকা, 750 টাকা ইনস্ট্যান্ট 750 আছে।
এখনো আপনার এখানে এখনো 750 আছে। কালার এই একটা, এই একটা
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই ব্ল্যাক একটা, টোটাল চারটা কালার, ঠিক আছে।
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার অ্যান্ড ব্ল্যাক একটা কালার, চমৎকার। ঠিক আছে।
এখন চলেন এই পাশে কিছু ডিসকাউন্টের মধ্যে, আর অনেক বেশি ধামাকা ডিসকাউন্টের মধ্যে।
ইয়েস ভাই, এই যে বড় ব্যাগটা দেখলাম, এই বিশেষ করে টিউশনে যাওয়ার জন্য এই ব্যাগটা আগে দেখি।
হ্যাঁ, এটা কিন্তু ওয়াশেবল টাইপের ব্যাগ।
হ্যাঁ, এটা মনে হয় নতুন আসলো না এবার ডিজাইন।
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা ওয়াশেবল টাইপের ব্যাগ এবং হচ্ছে প্যারাশুট কাপড়ের ভিতরে স্পেসটা দেখলে বুঝতে পারবেন অনেক বেশি স্পেস, অনেক বেশি স্পেস।
কালারগুলো কিন্তু একদম বাচ্চাদের পছন্দের মতো কালার, মানে একদম লম্বা লম্বা খাতা থেকে শুরু করে বই যাই হোক সব নেওয়া লাগবে।
সাইডে একটা লং বেল্টও দেওয়া আছে, লং বেল্টও আছে সাথে।
ওকে ফাইন।
দাম মাত্র 500 টাকা।
ওয়াও, এগুলা যেমনি খুশি আপনি ভিজাবেন, ওয়াশ করবেন, মোচড়াবেন, কিচ্ছু হবে না।
একদম ভিজায় টিজায় ইউজ করবেন, ওয়াশ করবেন, 500 টাকা। দেখেন এই একটা কালার, এই ব্লু একটা কালার, ব্ল্যাক একটা কালার, পিঙ্ক একটা কালার, টোটাল 5টা কালার আছে অ্যাভেলেবেল।
কালারগুলো দেখে নেয় একটু উঁচু করে করে, নেভি ব্লু, হ্যাঁ ব্ল্যাক আর বেবি পিঙ্ক, যেটা মেয়ে বাচ্চাদের খুব পছন্দের কালার। আচ্ছা ঠিক আছে, 5টা কালার।
আচ্ছা, এই ব্যাগটাও 500, 550 টাকা ছিল, 500 করে দিছি।
এটা তো এর আগে আমরা দেখেছি, এটাও 500, এখন 500।
কালার হচ্ছে এই একটা কালার, এই ব্ল্যাক একটা কালার, পিঙ্ক একটা কালার, সাথে একটা ব্লু কালার আছে দেখেন, ঠিক আছে।
ঠিক আছে, ব্ল্যাক একটা কালার আর পিঙ্ক একটা কালার। আচ্ছা, এখন ওই সুপ্রিম লেখাটা একটু দেখি ভাইয়া।
আচ্ছা, সুপ্রিমের পরে এটা দেখেন,
আচ্ছা, এটা নতুন, ও my goodness, আল্লাহ এত সুন্দর কেন!
ঠিক আছে, এই ব্যাগটা দেখেন, এটা ওয়াটার প্রুফ তো আছেই, এবং এটা কিন্তু একটা রাবারের মতো, হ্যাঁ, কখনো নষ্ট হবে না, 100 বছরও নষ্ট হবে না এই ব্যাগগুলো।
ওয়াও, টোট ব্যাগ হিসাবে এই ব্যাগটা বেস্ট। 100 বছরের, একমাত্র কেউ ব্লেড দিয়ে না কাটলে।
হ্যাঁ, নষ্ট হবে না, ব্লেড বা আগুন লাগলেই নষ্ট হবে, এছাড়া আর কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই এই ব্যাগগুলো, ঠিক আছে।
ও মাই গুডনেস, টোট ব্যাগ হিসাবে এটা খুব জোস একটা ব্যাগ হবে,
এই ব্যাগটা থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
চমৎকার।
কালার হচ্ছে এই একটা কালার আর এই একটা কালার, না এটার অনেক ডিফারেন্স, এটা হচ্ছে পিঙ্ক টাইপের মধ্যে, আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট বা ক্রিমের মধ্যে।
মানে একটু লাইট ডিপ কালার আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেবি পিঙ্ক টাইপের, এটা একটু অফ হোয়াইট বা ক্রিম কালার।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখন সুপ্রিম লেখাটার পাশে আরেকটা আছে, দেখি ওইটা কি ব্যাগ।
এই ব্যাগটা দেখেন,
আপনি তো ইদানিং অনেক কিউট কিউট ব্যাগ আনতেছেন ভাইয়া।
এই হ্যাপিনেস লেখা এই ব্যাগটা, এটা সারা বাংলাদেশ আপনি যে প্রান্তেই যাবেন, কত হইতে পারে আপনার কাছে মনে হয় এই ব্যাগটা?
ওয়াও, চমৎকার। অ্যাটলিস্ট 500 তো হবেই, কম হলেও 500।
এই ব্যাগটা মাত্র 400 টাকা রাখবো, মাত্র 400।
ওয়াও, চমৎকার,
এই একটা,
খুবই সুন্দর, খুবই কিউট, খুবই কিউট।
মানে বিশেষ করে বাচ্চারা যখন টিউশনে যায় বা মাকে নিয়ে বাচ্চা, মানে মা যখন বাচ্চাদের নিয়ে একটু বের হয়, এই ব্যাগগুলো খুব কাজের।
কালার হচ্ছে এই একটা,
কালারগুলোও জোস জোস কালার, মানে ইয়াং এইজের বাচ্চাদের পছন্দসই কালার।
এই একটা কালার, তিনটা কালার আছে।
দেখেন জাস্ট,
দাম 400 টাকা করে, 400।
মাত্র 400। আর সুপ্রিমের এগুলা তো আগে ছিল বোধহয় কত যেন ভাইয়া, 500 না 600?
সুপ্রিম এগুলো ছিল আপনার 650, পরে 600 করে দিয়েছিলাম, এখনো 600 টাকাই আছে।
650, 600 টাকায় আছে।
হ্যাঁ, কালার হচ্ছে এই একটা কালার, ব্ল্যাক একটা কালার, দুইটা কালার আছে।
কালার হবে একটা কফি, ব্ল্যাক একটা কালার,
এই যে প্রিন্ট এগুলো দেখছেন, এটা খুবই সুন্দর
আর এই আর একটা প্রিন্টের আসছে কিছু। অনেকে শপিং এর জন্য এই ধরনের ব্যাগ খোঁজেন, যে শপিং এ আসছেন কাপড়ের একটা ব্যাগ, টোট ব্যাগ হিসাবে।
কাপড়ের ব্যাগ এবং অনেক ওয়েট নিতে পারবেন। এই ব্যাগটার মধ্যে মিনিমাম 15 থেকে 20 কেজি ওয়েট নিতে পারবেন।
হ্যাঁ, অনেক জিনিস নেওয়া যাবে।
যা ছেঁড়ার মতো কোনো স্কোপ নেই, পুরোটা সেলাই করা।
হ্যাঁ,
এটার দাম থাকবে মাত্র 400 টাকা।
ওকে, 400। কালার আছে এই একটা তো দেখলাম,
কালার তিনটা আছে, এই একটা প্রিন্ট,
এই একটা আর এই একটা, চমৎকার।
এই একটা টোটাল তিনটা কালার আছে বা তিনটা প্রিন্ট আছে।
আচ্ছা,
এই ব্যাগগুলো শেষ 400 টাকা।
দাম হচ্ছে ফাইনালি ভাইয়া 400। আচ্ছা, এই একটা ব্যাগ আছে,
এই একটা ব্যাগ আছে মাস্টার কালার, ক্রিম কালার।
এটাও ওয়াশ করা যাবে, মোচড়ানো যাবে বলছিলেন, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশ করা যাবে, এটা পানি দিয়ে মুছতে পারবেন। এটা একটা ওয়াশেবল ফেব্রিক্স বা হচ্ছে আপনার লেদার বলে আর কি, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা,
একটা, দুইটা আর এই একটা, তিনটা, 600 টাকা করে থাকবে।
তিনটা, ঠিক আছে।
এটা দেখছেন, এটা একটা পিসি আছে কাপড়ের ওয়াশেবল, মাত্র 600 টাকা থাকবে।
যে নিবে কত? 600 টাকা।
এই গেল এইখানে। এখন কিছু কাপড়ের ব্যাগ দেখাই।
হ্যাঁ, কাপড়ের, ও ওয়াও,
এই যে এমকের এই ব্যাগটা আবার নতুন করে আসছে, লং চেন আছে, কালার হবে
একটু ফর্মাল স্টাইলের মধ্যে, ছোটর মধ্যে ভ্যানিটি ব্যাগ যেটা বলি আমরা।
কালার হবে 4টা।
আচ্ছা, কালারগুলো দেখেন আপনারা। এই একটা লং চেইন বেল্ট
দাম থাকবে মাত্র 550 টাকা।
550। আমরা কালারগুলো এক এক করে একটু দেখার চেষ্টা করি, যেহেতু নতুন আসছে সো আমরা এই ব্যাগটা একটু সুন্দরভাবে দেখাই।
একটা কালার,
একটা ব্ল্যাক কালার,
এই একটা কালার,
ওকে। এখন আমরা কাপড়ের কিছু ব্যাগ দেখি।
তিনটা চারটা কালার। কাপড়ের যে ব্যাগগুলা
কাপড়ের এই ব্যাগগুলোর অনেক চাহিদা, অনেক চাহিদা। আর বিশেষ করে এই ব্যাগগুলো কি ওয়াশ করতে পারবেন, এগুলোর কোনো ক্ষয় নাই এমন টাইপের ব্যাগ,
দুইটা পারবেন, কিন্তু ক্ষয় নেই। সাইজগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড সাইজ।
অনেক কিউট সাইজ। অনেকে আছেন লাঞ্চ ক্যারি করে, অনেকে আছে হালকা পাতলা জিনিসপত্র নিয়ে এদিক সেদিক যায়, তারা কিন্তু এই ব্যাগগুলো খোঁজে।
দাম মাত্র 650 টাকা।
কালারগুলো দেখে নেই ভাই।
এই একটা প্রিন্ট,
650। এই একটা প্রিন্ট, এই প্রিন্টটা খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর আসলে, আমার কাছে হয়তো এটা ভালো লাগছে বেশি।
এই একটা প্রিন্ট গুচি প্রিন্টের মধ্যে
ওকে, এই একটা, এগুলো পড়ছে ভাই 650।
650 টাকা।
ওকে, আর একটা কিউট, একটু বড় না ভাই, এটা একটু বড়, বড়র মধ্যেও কিন্তু মানে প্রত্যেকটার মধ্যে আসলে দুইটা তিনটা করে কালার মিনিমাম আপনারা পাবেন, ঠিক আছে।
এটা হচ্ছে একটু বড় সাইজ। হ্যাঁ, একটু বড় সাইজ, হচ্ছে বড়।
একটা একটু খুলে দেখি রাবি ভাই।
হ্যাঁ,
অনেক জায়গা, অনেক অনেক আগে আমি এই টাইপের একটা ব্যাগ ইউজ করছি, এখনো আছে, কিছুই হয় না।
সাথে লং বেল্ট আছে,
জোস।
দাম মাত্র 700 টাকা।
আচ্ছা, মাত্র 700। কালার এই আরেকটা আছে, এটাও কিন্তু খুব সুন্দর কালার, এবং আরো কালার কিন্তু আমাদের কাছে আছে।
এই একটা কালার আছে।
মিনিমাম 3 থেকে 4টা কালার আপনারা সবসময়ই পাবেন, আপনাদের পছন্দসই কালার চুজ করার অপশন আছে।
এই যে এই পাশে দেখেন এই ব্যাগগুলা 600 করে।
আচ্ছা, এটার কালার হবে আর রাবি ভাই এই মুহূর্তে নাই, মাত্র 600।
কালার আর না, এটা কালার হবে না।
আচ্ছা, ইয়েলো, এটা মাত্র 600।
এই দেখেন 600 টাকা,
মানে আপনি যদি পার্টি ব্যাগ বা রেগুলার ইউজের বাজেট প্রাইসে ব্যাগ নিতে চান ভাই, আপনার এটা পারফেক্ট প্লেস, কারণ এত সুন্দর সুন্দর ব্যাগ আপনি এখানে আসলে 500-600 টাকায় পাবেন, 1000 টাকার নিচে বেশিরভাগ ব্যাগ।
600, 600 কালার আছে অনেকগুলা। 600 টাকা, 450 টাকা।
450।
ব্যাকপ্যাক আছে 600 টাকা, 600,
এটা মাত্র কি বলে, ওয়াও,
এই 600 টাকা।
600 পাফি ব্যাগ।
এই যে ওটার মধ্যে কালার আছে ব্যাকপ্যাকের মধ্যে 600, 600, এই যে 600,
আচ্ছা, ব্যাকপ্যাক এটাও 650, 600। আর ওই যে পেছনে আরেকটা ব্যাকপ্যাক 600। এই ব্যাকপ্যাকগুলো কি নর্মালি আমরা যে ব্যাকপ্যাকটা ইউজ করি তার চেয়ে একটু সাইজে ছোট, বাট অনেক কিউট।
600।
আর এটার ম্যাটেরিয়াল কোয়ালিটি অনেক ভালো, ম্যাটেরিয়াল কোয়ালিটি।
এগুলাই অন্য অন্য জায়গায় 1200 টাকা সেল করে, এগুলাই অন্য অন্য জায়গায় 1200 টাকা সেল করে। হ্যাঁ, 600 টাকা।
হ্যাঁ, ভাইয়া তো আসলে অল্প প্রফিট করে এবং ব্যাগ অতিরিক্ত অনেক বেশি ব্যাগ সেল করে, যার কারণে উনি কম প্রাইসে দেয়।
এই যে এটা মাত্র 800 টাকা, অরিজিনাল চায়না,
800 টাকা। এটা অরিজিনাল একটা ব্যাগ, শুধুমাত্র বোধহয় এটা একটা আছে এই জন্য ভাইয়া দিচ্ছে।
এক পিস। এই লাস্ট পিস একটা আছে
এটা ভাই 550, মোবাইল ব্যাগ বলি আমরা।
550 টাকা।
আচ্ছা, সো রাবি ভাই, এই যে ব্যাগ ট্যাগগুলো দেখলাম, এখন আপনি বলেন আমরা কিভাবে কি অনলাইনে কেনাকাটা করার জন্য অর্ডার দিব বা কয় টাকা কি অ্যাডভান্স দেবেন?
যারা ঢাকায় ডেলিভারি নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না, আপনার প্রোডাক্ট নিয়ে হাতে পাবেন, টাকা পাবেন, দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা হচ্ছে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করবেন। এটাও বলে দিচ্ছি, অনেকে 2টা বা 3টা ব্যাগ নেন, নেওয়ার পর 150 টাকা দিতে যান, আসলে এভাবে হয় না, কারণ ব্যাগ তো কাপড় হলে মুড়াইয়া দেওয়া যায়, কিন্তু ব্যাগ তো আর মুড়াইয়া দেওয়া যায় না,
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বেশি। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা ওয়েট প্লাস আকৃতি দুইটা তো, হ্যাঁ,
অনেক বড় সাইজ হয়ে যেত। কারণ ব্যাগ যদি এই ব্যাগটা যদি আমি মুড়ে ভাঁজ করে 3টা এরকম একটা ব্যাগ নেন, তো এই ব্যাগটা আমি মুড়াবো কীভাবে, এটা মুড়ানো সম্ভব?
অনেক অনেক জায়গা নিয়ে নেয় না।
ব্যাগটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের 220 টাকা দিতে হবে, 3টা ব্যাগ বা 2টা ব্যাগ নিলে 220 টাকা দিতে হবে।
ঠিক আছে,
এছাড়া হচ্ছে বাকি সব সিঙ্গেল ব্যাগ নিলে 150 টাকা। তা আশা করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর হচ্ছে যারা ব্যাগগুলো অর্ডার করেন, আমাদের কিন্তু প্রত্যেকবারই বলা থাকে যে যদি কারো পছন্দ না হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরও অনেকে দেখা যায় যে ব্যাগ নিচ্ছেন, নেওয়ার পর ব্যাগটা ডেলিভারি আপনার বাসায় গেছে, যাওয়ার পর আপনি ডেলিভারি রেখে ডেলিভারি চার্জ না দিয়ে ব্যাক করে দিচ্ছেন, এটা কিন্তু আসলে একটা ডেলিভারি ব্যাগ অনেক কষ্ট করে যায়,
এটা তো ভাই একটা এটা ডাবল লস। কেমন লস আমি বলি, একে তো ভাইয়ারা পাঠালো, সেইটার টাকা ভাইয়ারা দিচ্ছে, রিটার্ন আসলে আরো বেশি টাকা দিতে হয়।
সেটার টাকাও আমার দিতে হয়।
তো এই ড্যামেজগুলো আসলে আপনারা দরকার হলে অর্ডার করার আগে আরেকবার একটু চিন্তা করবেন।
ঠিক আছে, আসলে চিন্তা ভাবনা করে অর্ডার করবেন। আসলে এরকম না যে আপনার 100 মানুষের ভিতরে এক দুজন এরকম হয়, তারপরও বারবার বলে দেই যে অনেকে চেক করে নিবে বা দেখে নিবে।
এই ঘটনাটা অনেক বেশি, এক দুইজন হয়তো এরকম।
আমাদের অপশন আছে, আপনি দেখে চেক করে নেবেন, কোনো সমস্যা হলে আপনি রিটার্ন করতে পারবেন, বা আপনার পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন, এই অপশন আছে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।